কোটা আছে কুলোর সামনে আগড়াগুলো আগে চলে যায়, আর দেখবেন ধানগুলো পিছনে থাকে। এই ধান কোটা আছে, আগড়াগুলো উড়ে পালিয়ে গিয়েছে। তা যে কোটা আছেন সে কোটা একবার শ্রী গুরু প্রেমানন্দে একবার নিতাই গৌর হরি হরি বলুন মহাশয়। এটাই সঙ্গে যাবে, আর কিছু যাবে না। যতই তুমি করো লম্প ঝম্প, তাতে কি আর হয় ভূমিকম্প? হবে না। যে পেরিয়েছে হাওড়ার কুল তার গেছে জাতিকুল। আমার জাতিকুল নয়। আমি কখনো সন্ন্যাসী, কখনো গৃহবাসী, আমার কোনো জাত নাই। আমি সকলের। যে আমাকে না চায়, যে আমাকে না চায়, আমাকে যে না চায়, আমাকে না চায়, না চায়, না চায়, যে আমাকে না চায় আমি তারই। তুমি বলছো যে সোনার হরিণ হয় না। আচ্ছা, আপনারা বইয়ে পড়েছেন অজয় নদী এলোবান জলে ভাসে সোনার ধান, পড়েছেন? তো অজয় নদে এলোবান জলে ভাসে সোনার ধান। অনেকজন বলেন আমার সোনার ছেলে রে। আবার অনেকজন কিছু মনে করবেন না, আমার সোনার নাতি, আমার সোনার ছেলে। আবার একটু নিচে নেমে বলবে আমার সোনার পাখি। বাচ্চা না না নাতিকে বলবে আর কি সোনার পাখি, কিন্তু সেটা লোহার পাখি বলে না। তাহলে সোনার ধান তুমি বুঝতে পারোনি, তুমি বুঝতে পারোনি, তোমার বোঝার ভুল আছে। কারণ এক মাস্টারমশাই একটা ছেলেকে বলছে, বলতো ভিটামিন এ কোথায় পাওয়া যায়? ভিটামিন এ কোথায় পাওয়া যায়? তা ছাত্র সেই রকম ছাত্র বলছে স্যার ঘাসে পাওয়া যায়। তা যে ঘাসে, তো ঘাসে ভিটামিন এ পাওয়া যায়? আমি মনে করলাম অন্য কিছু বলবি। তো বলছে স্যার ঘাসে যদি ভিটামিন এ না পাওয়া যেত গরুকে কোনদিন চশমা পড়তে দেখেছেন? মানে ভিটামিন এ এর অভাবে রাতকানা রোগ হয় বা চোখের পাওয়ার কমে যায়। তা গরুকে কোনদিন চোখের চশমা পড়তে দেখেছেন? গরু তো ঘাস খায়। তাহলে নিশ্চয় ভিটামিন এ যদি পেতে হয় তাহলে ঘাসে পাওয়া যায়। আমার ভক্ত সেই রকম জিনিস। আমি ভক্তকে বললাম, মাস্টারমশাই জিজ্ঞাসা করছে ছাত্রকে, কিছু অক্ষর যোগ করে একটু বড় শব্দ বলো তো। তো সেই রকম ছাত্র ফট করে বলে দিল স্যার রবার, স্যার রবার। বলছে আমি বড় শব্দ তৈরি করতে বললাম, তুই রবার বলে দিলি, মাত্র তিনটে অক্ষর, র বা আকার র রবার। তো বলছে বড় হয়ে যাবে, টানলেই বড় হবে।
বলছে রবারটা কি বড় শব্দ? তবে যে টানুন দেখুন বড় হয়ে যাবে। আমার ভক্ত সেই রকম হয়েছে। এই সোনার হরিণ হয় না, সোনার ছেলে হয় না, সোনা হচ্ছে ধাতব বস্তু, তাই তো? কিন্তু সোনার সঙ্গে তুলনা করা হয়। ওই হরিণ সোনার সঙ্গে তুলনা করা হয়েছিল, তার জন্য সোনার হরিণ। যেদিন লব আর কুশ রামকে বলেছিল স্বর্ণকমল দাও, স্বর্ণপদ্ম, তো বলছে রামচন্দ্র বলছে আমি স্বর্ণকমল দিতে পারবো না, স্বর্ণকমল তো হয় না। তো বলছে আমি দিতে পারবো। তো বলছে কেন তুমি দিতে পারবে? বেশ এনে দাও। সীতা দেবীর কাছে বলছে সীতা মা তুমি আমাকে স্বর্ণকমল একটা দিতে হবে, আমি কথা দিয়েছি। সীতা মা সঙ্গে সঙ্গে স্বর্ণকমল সেখান থেকে নিয়ে এসে লব আর কুশের হাতে দিয়ে রামচন্দ্রকে দিয়েছিল। স্বর্ণকমল হয় না, তবু তৈরি করে দিয়েছিল। ভগবানের কাছে কোনো জিনিস হবে না এ কথাটা কি আছে? না, কখনো তা না। ভগবানের কাছে সব জিনিস হয়। আপনারা জানেন, আমার মা দিকে বলে যাচ্ছি, ভগবানকে পেতে গেলে কি করবেন? আপনারা শঙ্খ বাজান মা, শঙ্খ বাজান তো, শঙ্খ বাজান নিশ্চয়। তা শঙ্খ তিনবার ফুঁ দেন নাকি? তাহলে তিনবার ফুঁ দেন, তিনবারের জায়গায় চারবার দেন না কেন? এর তো কারণ আছে। ভগবানকে পেতে গেলে তিনবার ফুঁ দিয়ে শঙ্খ বাজাতে হয়, সেটা আমার মা জননীরা জানে। কারণ শঙ্খ এটা হচ্ছে সংস্কৃত শব্দ থেকে এসেছে। শঙ্খ সংস্কৃত শব্দ থেকে এসেছে। স শব্দের হচ্ছে শুভ, আর খাম শব্দের অর্থ হচ্ছে জল। এইখান থেকে সংস্কৃত শব্দ থেকে শঙ্খ এসেছে। তিনবার ফুঁ দেওয়া হয় শঙ্খতে। কেন? যে শঙ্খ হচ্ছে দু প্রকার, এক হচ্ছে জল শঙ্খ, এক হচ্ছে যেটা জল শঙ্খ সেটা হচ্ছে বাজানো, আর বাজানো শঙ্খ। জল শঙ্খ জল দিয়ে অর্পণ করতে হয় ভগবানকে, আর হচ্ছে বাজানোর জন্যে। যে শঙ্খটা দেখবেন বাজাবেন তাকে হলুদ কাপড়ে মুড়ে রাখবেন, দেখবেন আপনার সংসার সুখের যাবে। হলুদ কাপড়ে মুড়ে রাখবেন। আর জল শঙ্খ যেটা রাখবেন সেটা সাদা কাপড়ে মুড়ে রাখবেন। এই কর্তব্যটা পালন করবেন। আমি ভগবান পাওয়ার পদ্ধতি বলে দিচ্ছি। তাহলে শঙ্খ দু প্রকার, এক হচ্ছে জল শঙ্খ, একটা বাজানো শঙ্খ। এই ব্রহ্মা বিষ্ণু মহেশ্বর এই তিনজনকে আহ্বান করার জন্যে তিনবার ফুঁ দেওয়া হয়। আর এই তিনবার ফুঁ দিলে 33 কোটি দেবদেবীকে আহ্বান আমন্ত্রিত করা হয়। কিন্তু সমুদ্র মন্থনকালে চারবার ফুঁ দিয়ে বাজিয়েছিল কারা? অসুরেরা। কারণ যখনই চারবার বাজাবেন তখন অসুরকে নিমন্ত্রণ করা হবে। আর তিনবার ফুঁ দিলে ব্রহ্মা বিষ্ণু মহেশ্বর 33 কোটি দেবতাকে আহ্বান করা হবে। তার জন্য আপনারা তিনবার ফুঁ দেন, সেটা আপনারা জানেন না, হয়তো জানেন, কেউ কেউ জানেন, সেটা জেনে নিন। এবার শঙ্খ রাখতে গেলে রাখার নিয়ম আছে, সেটা হলুদ বস্ত্রতে রেখে দেবেন বাজানো শঙ্খটা, সাদা বস্ত্রতে মুড়ে রাখবেন জল শঙ্খটা, কিন্তু শিবলিঙ্গের সঙ্গে শঙ্খ ঠেকিয়ে রাখবেন না, তাতে অমঙ্গল হবে। সূর্যদেবের পূজাতে আর শিবের পূজাতে শঙ্খ দিয়ে জল অর্পণ করবেন না, তাহলে অমঙ্গল হবে। তাহলে সেই শঙ্খের ধ্বনি ব্রহ্মা বিষ্ণু মহেশ্বর যাকে আকৃষ্ট করে, বলতে পারো সেই শঙ্খধ্বনি আজও বাজাচ্ছে মায়েরা, সেটা ভগবানকে পাবার জন্যে। ভক্ত তুমি জিজ্ঞাসু, তুমি জানো না, তোমাকে জানতে গেলে জানতে হবে। আপনারা দেখেছেন এই যে আজকে রথযাত্রা, আজকে রথযাত্রার সময় রথযাত্রাকে শ্রী শ্রী জগন্নাথ দেব, আজকে জগন্নাথ দেব আজকে মাসির বাড়ি যাচ্ছে। এই যে ব্যাপারটা, আজকে জগন্নাথ দেব হচ্ছে ভগবান, আমি সেই রূপে। তাহলে জগন্নাথ দেবের ভগবান ও রথের নামটা আপনারা জানেন? জগন্নাথ দেব যে রথে চেপে গিয়েছিলেন সেই রথের নামটা কি বলতে পারবেন? শুনে নিন। সেই রথের নামটা হচ্ছে ভগবান জগন্নাথ দেবের রথের নাম হচ্ছে নন্দী ঘোষ। আর রথ যে চালায়, যে ভগবানের রথ চালায়, সেই রথের সারথিকে, সে সারথি হচ্ছে, তার নাম হচ্ছে দারুক। আর যে দড়িটা ধরে টানেন সেটা হচ্ছে শঙ্খচূড় সাপ। এমনি এমনি নয় বাবা। আর পতাকা, রথের পতাকাটার নাম কি? ত্রৈলোক্য মোহিনী। শুনে নিন, ত্রৈলোক্য মোহিনী রথের পতাকাটার নাম। তাহলে ভালো করে চিন্তা করে দেখবেন, এই ভগবানের যে মন্দির, পুরীর মন্দির, আপনারা যদি এই শ্রীক্ষেত্র গিয়ে থাকেন দেখবেন আজও পর্যন্ত পুরীর মন্দিরে ছায়া হবে না, ছায়া পাওয়া যায় না। ভগবান জগন্নাথ দেবের যে প্রসাদ তৈরি হয় মহাপ্রসাদ, সেখানে 8টা হাঁড়ি দেওয়া হয়, তার মধ্যে তলাকার হাঁড়ির আগে উপরকার হাঁড়ি ভাত হয়ে বসে থাকে, অন্ন হয়ে বসে থাকবে। তাহলে এই যে মহাপ্রসাদ তৈরি হচ্ছে তার মহিমা আছে। এই ভগবান এই সব জায়গায় বিরাজমান, যেখানে দশচক্র সেখানেই ভগবান। এই ভগবানের দ্বারা আজ প্রচার চলছে, আজকে হরিনাম সংকীর্তন মহা মহা রাস আজও চলছে বৃন্দাবনে। এখনও সে বৃন্দাবনে বাসি বাজারে কে শোনে? যে পরম ভক্ত হয় সে শোনে। তাই করবো না আর বাড়াবাড়ি, করলে হবে আড়াআড়ি, চূড়ান্ত সময় হয়ে যায়। বাজাও তুমি ঢুলি ধরি সুর পাচালি, একটু কবির ছন্দে গিয়ে পৌঁছায়।
ও দারা না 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 দারা না না দারা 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 না দারা না দারা না না দারা না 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 না।
তাই কি বলবো জানিস? হ্যাঁ, ও তাহলে বোঝে না, বোঝে না, বোঝে না, ওরে তাল কানা। যে তাল বোঝে না সে তাল কানা বলে নাকি গো? আপনারা হরিনাম সংকীর্তন করছেন, অন্যজন বাজায় বা অন্যজন গায়, আমার যদি তালে ভুলে আমাকে তাল কানা বলবেন আপনারা, তাহলে আমার এই ভক্তটা হচ্ছে তাল কানা। ও তাল বোঝে না, ও তাল বোঝে না, বোঝে না, ওরে তাল কানা। ওরে পদ্ম পাতার তুল্য কি হয় কচুরি পানা।
ও তালে বোঝে না, ও তালে বোঝে না, ওরে ওরে তার কানা, পদ্ম পাতার হয় কি রে কচুরি পানা। ও তালে বোঝে না, ও তালে বোঝে না, তাহলে বোঝে না কানা, পদ্ম পাতা হয় কি রে তোর কচুরি পানা। ও তালে বোঝে না, ও তালে বোঝে না, ও তালে বোঝে না,
কচুরি পানা আপনারা দেখেছেন? দেখবেন পুকুর ভর্তি হয়ে থাকবে। যে পুকুরে পদ্ম আছে সে পুকুরে শোভা কেমন, আর যে পুকুরে কচুরি পানা আছে তার শোভা পাবে? তার জন্য কি বললাম, ও তাল বোঝে না, বোঝে না, ওরে তাল কানা, ওরে পদ্ম পাতার তুল্য কি হয় কচুরি পানা।
ও তালে বোঝে না, ও তালে বোঝে না, বোঝে না কানা, পদ্ম পাতা হয় কি রে তোর কচুরি পানা। ও তালে বোঝে না, ও তালে বোঝে না কানা, পদ্ম পাতা হয় কি রে তোর কচুরি পানা। ও তালে বোঝে না, ও তালে বোঝে না কানা, পদ্ম পাতা হয় কি রে তোর কচুরি পানা। ও তালে বোঝে না,
ভগবান বিরাজমান আমি প্রমাণ করে দিচ্ছি। কাকা শুনছেন তো? ভগবান বিরাজমান আমি প্রমাণ করে দিচ্ছি। ভগবান বানানটা কি গো? ভ গ বয়াকার দন্তান্ন। তাহলে এর মানে কি? ভ গ বয়াকার দন্তান্ন। ভগবান কথার অর্থটা আপনাদেরকে আগে বোঝায়। তাহলে ভতে ভূমি অর্থাৎ মাটি বা পৃথিবী, গ গতে গগন অর্থাৎ আকাশ, ব বয়াকার, তাহলে আমি ব ধরলাম, ব বতে বায়ু অর্থাৎ বাতাস, আকার আকারে অগ্নি অর্থাৎ আগুন, আর শেষে আছে দন্তান্ন, দন্তান্নতে নীর অর্থাৎ জল। এইটাই হচ্ছে ভগবানের অর্থ। তুমি বোঝো না, তাই তাল বোঝে না, ওরে তাল কানা, পদ্ম পাতার তুল্য কি হয় কচুরি পাতা।
ও তালে বোঝে না, বোঝে না তার কানা, পদ্ম পাতা হয় কি রে তোর কচুরি পানা। ও তালে বোঝে, ওরে ওরে তার কানা, পদ্ম পাতা হয় কি রে তোর কচুরি পানা ও তার বোঝে না, বোঝে না, বোঝে না জানা। পদ্ম পাতা হয় কি রে তোর কচুরি পানা ও তার বোঝে না, বোঝে না জানা। পদ্ম পাতা হয় কি রে তোর কচুরি পানা ও তার।
এমন তালকানা ভক্ত বুঝলেন, একটা মা জননীরাও কবি গান করেন। একটা মা বলছে তার বাড়িতে চোর পড়েছিল, বুঝলেন, রাতের বেলায় চোর পড়েছে, চোরে চুরি করে নিয়ে পালিয়ে গিয়েছে। আর মা বলছে, ও মা গো সর্বনাশ হয়ে গিয়েছে গো, চোরে চুরি করে নিয়ে গেল। তখন ওই বাড়ির বউটা বলছে, সারা বুদ্ধি করে যদি আমি এই জায়গায় একটা লাঠি নিয়ে দাঁড়িয়ে থাকতাম তাহলে চোর এদিকে বেরোতে পারতাম না, একজনের মাথা ফাটাতাম। স্বামীটা বলছে, আমার কাছে একটা মাল ছিল, যদি আমি ঠিকমতো বুঝতে পারতাম তাহলে আমি ওকে কেটে ফেলতাম। আর একজন তার মা বলছে, শাশুড়ি মা বলছে, ওরে আমি জেগেইছিলাম, কিন্তু চোর যে কখন ঢুকেছে আমি মনে করলাম তু মানে বেটটা লেগে বলছে, তার জন্য আমি কিছু বললাম না। দিয়ে দাদু বলছে, রে চোর পালালে বুদ্ধি বাড়ে। একটা ছেলে এখন শুনেছে চোর পালালে বুদ্ধি বাড়ে, নাতনিটা শুনে ফেলেছে। দিয়ে দাদুর কাছে গিয়ে বলছে, দাদু আমার একবারে বুদ্ধি নাই বুদ্ধি নাই করছো। বলছে যে তোর একবারে বুদ্ধি নাই রে, একবারে বুদ্ধি নাই, তুই পড়াশোনা করতে পারছিস না। তা বলছে তাহলে আবার চোরগুলোকে ডাকো বেশ, তাহলে চোর পালালে এত বুদ্ধি আমার বেড়ে যাবে। তা চোর পালালে যদি বুদ্ধি বাড়ে, যে ছেলে আর বুদ্ধি নাই, তাহলে চোর ঢুকন, চোর ঢুকিয়ে আবার তাড়িয়ে দেন, তাড়িয়ে দেন, তাহলে বুদ্ধি বেড়ে যাবে। আমার পাল্লাটা ঠিক তাই ভেবেছে। পোকা ঢুকে যাচ্ছে, বার করবো কি কাকা? বহিলে পেঁচা খাঁচা ধারে ময়না কি আর বলবে তারে,
ওরে বসলে পেঁচা খাঁচার ধারে ময়না কি আর বলবে তারে। এ
ওরে বইলে পেঁচা খাঁচা ধারে ময়না কি আর বলবে তারে।
ওরে বসলে পেঁচা খাঁচার ধারে ময়না কি আর বলবে তারে। এ
ওরে কাক যদি কই কোয়েল সুরে গো,
ওরে তাই যদি কই কই সুজে রে। এ
ওরে কাক যদি কই কোয়েল সুরে গো, ও তার কর্কশতা যায় না।
কর্কশতা যাই না রে, কর্কশতা, কর্কশতা যাই না রে, কর্কশতা যাই না। বোঝে না, বোঝে না ওরে তাকানা। পদ্ম পাতা হয় কি রে তোর কচুরি পানা, ও তার বোঝে না, ও তার বোঝে না, বোঝে না রে ওরে তালকানা। পদ্ম পাতা হয় কি রে তোর কচুরি পানা, ও তার বোঝে না, বোঝে না ওরে তালকানা। পদ্ম পাতা হয় কি রে তোর কচুরি পানা ওরে।
বোঝে না।
আর তোদের মতো জিজ্ঞাসু ভক্ত ভগবান পাবে কেন? এক কুমোর বেটা, সে দুর্গা ঠাকুরের মাটি দিয়ে কত সুন্দর করে করিয়ে দুর্গা ঠাকুরটা যখন ব্রাহ্মণ ঠাকুর পূজা করছে, আর যারা করাচ্ছে তারা বলছে, মা আমার ছেলে চাকরি করে দিও মা, আমি পরের বছর তোমাকে আমি লক্ষ্যের দেবো। বলে না, অনেক মা মানসিক করে বসে থাকে, করেন তো আপনারা। কুমোর বেটা শুনতে পেয়েছে যে চাকরিটা বাবু হয়ে গিয়েছে। তা কুমোর বেটা মাকে বলছে, মা তোমাকে আমি কত কষ্ট করে তৈরি করলাম, তা যে পুজো করাচ্ছে তার বেটা চাকরি করাচ্ছে, আর আমি এত কষ্ট করে পুজো করছি, কিন্তু আমার কুঁড়ে ঘরে বাস করছি। আমি এত করে মাটি কেটে এনে, বাঁশ কেটে এনে, আমি খড় নিয়ে এসে বেঁধে ছুঁদে রং করে তোমার চোখ ফুটিয়ে আজকে আমাকে তুমি কুঁড়ে ঘরে বাস করাচ্ছ, আর যারা পুজো করছে তাদের চাকরি করে দিচ্ছ, জমি জায়গা বাড়িয়ে দিচ্ছ। মা আমি এরকম অপরাধী কেন হলাম? তখন মা দুর্গা বলছে, ওরে শোন কুমোর, তোর ভুল আছে। বলছে, ওরা আমাকে ভক্তি ভরে প্রণাম করে, ভক্তি ভরে চায়, আর তুই যখন আমাকে প্রথমেই তৈরি করিস, ঝাড় থেকে বাঁশ এনে প্রথমেই খোঁচন কাটিতে আমার পাছায় ভরে দিস, প্রথমেই আমাকে পাছায় বাঁশ ভরে আমাকে ঠাড়ো করিস, তার জন্য প্রথমেই যে বাঁশ দেয় সে ভগবানে পাবে না,
ভগবানে পাবে না, আয়া ভগবানে পাবে না, আয়া।
সেজন ভগবানে পাবে না। আপনাদের গ্রামে অনেক বদমাশ ছেলে থাকতে পারে, বুঝলেন, ছেলে থাকতে পারে, না থাকার কিছু নয়। তার কাজ হচ্ছে ভাইয়ে ভাইয়ে সর্বদাই প্রথম জীবন থেকে শেষ জীবন পর্যন্ত মারামারি করছে ভাইয়ের সঙ্গে। ভাইটা একটা বুক্কা আর দাদাটা একটু চালাক, মামলা মকদ্দমা জেল খাটিয়ে তাও নিয়ে এসেছে, ভাইয়ের সঙ্গে দাদার মিল নাই। তা এমন সময়তে দাদার অসুখ করে গেছে, দাদা মরবে আর কি। তা দেখছে আমার তো আর কার্যকলাপ কিছু খাটবে না। তখন করলো কি, সঙ্গে সঙ্গে পাড়ার লোকগুলো বলছে কেমন আছিস, তখন মৃত্যুসজ্জায় পড়ে গিয়েছে। তো বলছে আমার মনের একটা স্বাদ ছিল। তো বলছে কি? তো যে মনের একটা স্বাদ ছিল, সেই স্বাদটা আমার ভাই আমাকে কথা বলে না, আমার ভাই আমি যা করলাম করলাম, অন্যায় করেছি, চিরজীবন ওর শত্রু হয়ে দাঁড়িয়েছিলাম, কিন্তু ভাইকে একবার কথা বলতে চাই। এবার পাড়ার লোক, ওরে শেষের কালে একবার দাদার সঙ্গে কথা বল, যা হবার হয়ে গিয়েছে, ভাই এখন গিয়েছে। দাদার কাছে বলছে শোন ভাই, যে কাতর স্বরে কানে কানে সে বলছে, বলছে ভাই একটা কথা বলবো শুনবি, আমার শেষ ইচ্ছা পূর্ণ করবি? তো বলছে বল। তো বলছে আমি মরে যাওয়ার পরে ওই তেয়া মাতার মোড়ে আমাকে একটু এই গোটা পাড়াটা আমি অনেকদিন ঘুরতে পারিনি, পড়েছিলাম বিছানায়, একটু পাছায় বাঁশ ভরে ঠাড়ো করে তুলে আমাকে একবার দেখতে আসতে।
একবার দেখাস। এবার বলছে এ কথাকে যেন কাউকে বলিস না। ভাই এখন বুকা শুনে ফেলেছে। এবার শুনিয়ে মরে গিয়েছে, তখন বলছে দাদার সাধ পূরণ করতে হবে, কেউ বকবে না। ও একটা বাঁশকে কেটে ছুঁহিলা করেছে, দিয়ে দাদাকে এখন কান্দে করে নিয়ে গিয়ে পাছায় ভজে সে তেয়ামাতা মরে এরকম ঠাড়ো করে দিয়েছে। আর দেখবি দেখ পুলিশ কেস হয়ে গেছে, বলছে শালা বাঁশ ভরে মেরে দিয়েছে। তখন ভাইকে যখন কোমরে দড়ি দিয়ে থানাতে নিয়ে যাচ্ছে, তখন ভাই বলছে শোন, শয়তান অনেক জনাই আছে, তো তোর মতো শয়তানের জগতে আর কেউ নাই রে, ও তো মরেও শান্তি দিলি না, আমাকে জেল খাটিয়ে ছাড়লি রে। তাই আমার ভক্ত সেই রকম হয়েছে,
সেই রকম হয়েছে,
আমার সেই রকম হয়েছে।
সেই রকম হয়েছে,
ওরে এরা ভগবান পাবে কেন?
ওরে সেই রকম হয়েছে, হয়েছে রে।
ভগবান পেতে গেলে ভগবান তাকে সহস্রারে দ্বিদল পদ্মে নামিয়ে আনো, হিত পদ্মে বিশুদ্ধাক্ষ আজ্ঞাচক্র, শেষে মণিপুর, মণিপুরে পরে যেটা কুলকুণ্ডলিনী, যেটা যেখানে স্বাধিষ্ঠানে যেখানে সাধ করে বসে আছে, 3.5 প্যাচে বসে আছে, সেই জায়গায় নামিয়ে আনতে হবে ওপরকার জিনিস। আবার ছাঁচের জল মর কাচায় মারতে হবে। আর তোমাদের মতো ভগবান তোমরা পাবে না, কারণ ভগবান পেতে গেলে সাধন সত্তা আগে জাগ্রত করতে হবে, আর সেই সাধন সত্তা তোমাদের মধ্যে নাই। তোমরা এক রাতে যে কবার মরো তার কোনো ঠিক নাই। ব্রহ্মবীর্যকে তোমরা নির্গত করতে জানো, তাকে ঊর্ধ্বমুখী করতে জানো না। সাধু বৈষ্ণব তারাই ঊর্ধ্বমুখী করতে জানে, তাছাড়া ঊর্ধ্বমুখী করতে জানে না। ছাঁচের জল মরকচায় মারতে হবে। কারণ আপনাদের কাটোয়া থেকে কোমরপুর নাম শুনেছেন? হ্যাঁ, কোমরপুর হাততালা। তাহলে কোমরপুর নাম শুনে কাটোয়া থেকে যেতে গেলে কোন কোন স্টেশন পেরোতে হবে, একটু গানে গানে শুনে নেন। ওরে ভক্ত, ও তাই ওরে যাবি যদি কোমরপুর, মনের ময়লায় আগে কর না দূর।
ওরে যাবে যদি কোমর ফুট, মনের ময়লায় আগে কন্যা দূর। যাবে যদি কোমর ফুট, মনের ময়লায় আগে কন্যা দূর। ওরে যাবে যদি কোমর ফুট, মনের ময়লায় আগে কন্যা দূর। ওরে যাবে যদি কোমর ফুট, মনের ময়লায় আগে কন্যা দূর। যাবে যদি কোমর ফুট, মনের ময়লা আগে কন্যা দূর।
এ গানখানে আমি কদিন আগে রচনা করলাম। এই কোমরপুর আমি কোনভাবে ভাবান্বিত হয়েছে দেখুন, এই নারীদের কাছে কোমরপুর আছে, ওই কোমরপুরে যেতে গেলে কিন্তু মনের ময়লাকে দূর করতে হবে। এই নারীদের কাছে যে কোমরপুরে যে যোগ্য বস্তু আছে সেই বস্তুকে গ্রহণ করতে গেলে আগে মনকে সাধন করতে হবে। তা যাবি যদি কোমরপুর, এই নারীদের কাছে যেতে গেলে কোমরপুর যেতে গেলে, আর ওদিকে কাটোয়া থেকে কোমরপুর যেতে গেলে এই স্টেশনটাকে পেরোতে হবে। ওরে যাবি যদি কোমরপুর, মনের ময়লা আগে
ওরে যাবি যদি কোমরপুর মনের ময়লায় আগে কন্যা দূর। ওরে যাবি যদি কোমরপুর মনের ময়লায় আগে কন্যা দূর। ওরে যাবি যদি কোমরপুর মনের ময়লায় আগে কন্যা দূর। যাবি যদি কোমরপুর মনের ময়লায় আগে কন্যা দূর।
হ্যাঁ,
যাবি যদি কোমরপুর মনের ময়লায় আগে কন্যা দূর। যাবি যদি কোমরপুর মনের ময়লায় আগে কন্যা দূর। যাবি যদি কোমরপুর মনের ময়লায় আগে কন্যা দূর। যাবি যদি কোমরপুর মনের ময়লায় আগে কন্যা দূর।
ও নইলে যাওয়াই আসা বৃথা হবে, ও নইলে যাওয়াই আসা বৃথা হবে, ও তোর হবে না তুই ও মধু
হবে না তো কনা দূরি রে, হবে না তো কনা দূরি রে, হবে না তো কনা দূর। মনের ময়লায় আগে কনা দূর। ওরে যাবি যদি কোমরপুর মনের ময়লায় আগে কনা দূর। ওরে যাবি যদি কোমরপুর মনের ময়লায় আগে কন্যা দূর। ওরে যাবি যদি কোমরপুর মনের ময়লায় আগে কন্যা দূর। যাবি যদি
তাহলে কোমরপুর যেতে গেলে দেখবেন প্রথমে সেপাই দিকে বেতে হবে নাকি? সেপাই দিকে বেতে হবে। তাহলে সেপাই দিকে সেপাই কারা গো? যারা পাহারা দেয়। তাহলে সেপাই দিঘি, ওই দিঘি একটা আছে, দেখবেন নারীদের দিঘি একটা আছে, সেই দিঘিতে কাম নামে একটা অসুর বসে আছে, চুপ করে বসে আছে, ভালো করে অন্তর্জগতে। আর যদি কেউ না বুঝতে পারছেন গুরু করে জেনেন। তাহলে কাম নামে একটা অসুর বসে আছে, সেই দিঘির জলে চুপ করে বসে আছে। তাই প্রথমে সেপাই দিঘি পাই, একজন বসে সর্বদাই দিঘির জলে বসে আছে, আছে পাহারা।
ওরে দিঘির জলে বসে আছে পাহারা। আয় আয়।
ওই সেপাই দিঘিতে দিঘির জলে একজন বসে আছে, পাহারা দিচ্ছে। তাহলে ওই দিঘির জলে চান করতে গেলে ঠেলে সরাইতে হবে তাকে, ওই অসুরটাকে ঠেলে সরান, অন্তর্জগতে বুঝুন। প্রথমে সেপাই দিঘি পাই, একজন বসে সর্বদাই দিঘির জলে বসে আছে, আছে পাহারায়।
ওরে দিঘির জলে বসে আছে আছে পাহারায়। আয় আয়।
ও তুই ডুববি যদি দিঘির জলে,
ইউপি করে দিঘির জলে
ও তুই ডুববি যদি দিঘির জলে, ঠেলে সরাই ওই অসুর।
কলাই ছেলে মনে মজা দূর। ওরে যাবে কোমরপুর মনের ময়লায় আগে কন্যা দূর। ওরে যাবি যদি কোমরপুর মনের ময়লায় আগে কর না দূর।
সেপাই দিঘির পরে কোন স্টেশন আসবে গো? ওই ফুল বাগান নাকি? ফুল বাগান আছে। তা ফুল বাগানটা গোটা নারীদের বক্ষস্থল হচ্ছে ফুল বাগান। দেখবে মধুমাখা দুটি ফুল ফুটেছে, একটা গানেও আছে, তার জন্য ভাবান্বিত হলাম। ও যেতে পাবি ফুল বাগান, বুঝে মধু করবি পান, যেতে পাবি ফুল বাগান, বুঝে মধু করবি পান, নইলে ভুল করিতে ভুল করিলে যাবে রে পরাণ।
ওরে ভুল করিতে ভুল করিবে যাবে রে পরাণ। আয় আয়
শেষে চাকচর কি লেগে গিয়ে চরকি বেরিয়ে যাচ্ছে একটা, শেষে চাকচর কি লেগে গিয়ে পৌঁছে যাবে উদ্ধানপুর।
তুই যাবি উদানপুর, ফুটে যাবে উদানপুর, মনের ময়লায় আগে কন্যা দূর। ওরে যাবে যদি কোমরপুরে মনের ময়লায় আগে কন্যা দূর। ওরে যাবি যদি কোমরপুরে মনের ময়লায় আগে কর না দূর।
কথাটা দিলাম কি, যেতে পাবি ফুল বাগান, বুঝে মধু করবি পান, নইলে ভুল করিতে ভুল করিলে যাবে রে পরাণ। তা পরাণটা যদি চলে যায়, শেষে চাক চরকি লেগে গিয়ে পৌঁছে যাবে উদ্যানপুর, মানে মরা, সেখানে পড়তে হবে গিয়ে। কবি পার্থ সাহা কয়, কোমরপুর যদি যেতে হয়, সাবধানেতে ব্রহ্ম বস্তু আটকাবি নিশ্চয়।
ওরে এখনই নিশ্চয় আয়।
ও তুই ছাঁচের জল মোর কচাই মারবি,
ও তুই ছাদের জল মোর কোথায় মারবি,
ও তুই ছাঁচের জল মোর কচাই মারবি, জীবনটা হবে মধু।
জীবনটা হবে মধু, জীবনটা হবে মধু, মনের ময়লায় আগে কন্যা দূর। ওরে যাবি যদি কোমরপুরে মনের ময়লায় আগে কন্যা দূর। ওরে যাবি যদি কোমরপুর মনের ময়লায় আগে কন্যা দূর। ওরে যাবি যদি কোমরপুরে মনের ময়লা আগে কর না দূর।
তুমি ভগবানকে চেনো না। সেদিন ভৃগুমুনি পরীক্ষা।